হায় আল্লাহ, দুই দিন আগে জরিনার মা মরল, আর উর্মি এটা কি করতেছে? এই কবর থেকে কাফন চুরি করতেছে। হ্যাঁ, এদিক কিয়ামতের আলামত চলে আইছে, কিয়ামতে তো আর বেশি দেরি নাই। ও কাফন নিয়ে কি করে আমার তো দেখতে হইব। এই উর্মি, এই উর্মি, এই খাড়া, এই খাড়া। ওই তুই এটা কি করলি? কবর থেকে তুই কাফনের কাপড় চুরি করলি কেন?
এই চুপ করেন, আমার খুব দরকার, এই জন্য কবর থেকে কাফনের কাপড় চুরি করছি, আপনি কথা কইেন না।
ইসিরি, দুই দিন আগে জরিনার মা মরলো, আর সেই লাশের কাফনের কাপড় তুই চুরি করলি। ওই তোর এতই কি কাপড়ের অভাব? হ্যাঁ, আমি কি তোরে কাপড় কম দিছি? আর তুই তো জাহান্নামে যাবি। আর এইসব যদি মানুষ দেখে তাহলে তো মাইরা টুকটা টুকটা করে ফেলাইবো তোর সাথে আমারেও।
এই শুনেন, আমি যে কাফনের কাপড় চুরি করছি এটা আপনি দেখছেন, আশেপাশে কিন্তু কেউ দেখে নাই। আব্বা, আপনি আমার শ্বশুর আছেন, শ্বশুরের মতো থাকেন, এই কথা কিন্তু কাউরে কইেন না।
আচ্ছা ঠিক আছে, কাউরে কমু না, কিন্তু তুই কাফনের কাপড় কেন চুরি করলি?
এই কাপড় দিয়া আপনার জুব্বা বানাই দিব। আপনি না কইছিলেন আপনার সাদা একটা পাঞ্জাবি পরার খুব ইচ্ছা, এই জন্য এটা দিয়ে জুব্বা বানাই দিব, আপনি পয়রা পয়রা ঘুরবেন।
ওরে বাবা, না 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 না, ওই কাপড়ের কাপড় দিয়ে যদি তুই আমার পাঞ্জাবি বানাই দাস, আমি কিন্তু ভূত হয়ে যাবো।
তাইলে চুপ থাকেন, এই বিষয় কাউরে কইবেন না, বুঝছেন?
হায় হায়, চাচির কবর তো অর্ধেক খোঁড়া, তার ভিতর আবার লাশের গায়ে কাফন গায়েব। তার মানে কবর খুঁড়ে কেউ লাশের গায়ের থেকে কাফনটা চুরি করেছে। না না, এই খবর তো এখন বাড়িতে জানাতে হবে।
কি হয়েছে ভাইয়া, তুই এরকম দৌড়াইতেছিস কেন? কি হয়েছে?
শোন, অনেক বড় সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ হয়ে গেছে? কার আবার সর্বনাশ হইলো?
আরে কিছুদিন আগে আমাকে যে চাচি মারা গেছে, সেই চাচি সর্বনাশ হয়েছে।
এটা কোনো কথা? মরা মানুষের আবার সর্বনাশ হয় কেমনি?
আরে শোন, আমি তখন চাচির কবরের পাশে যাইতেছিলাম, হঠাৎ করে চাচির কবরের দিকে উকি দিলাম, দেখি চাচির কবর অর্ধেক খোঁড়া। আমি ভাবলাম হয়তো কোনো শিয়াল টিয়াল হয়তো বা খুঁজছে। আমি যখন কবরের ভিতরে উকি দিলাম, তখন আমি যা দেখলাম আমি তার বইলে বোঝাইতে পারবো না।
কি দেখছস? কি দেখছস তুই?
দেহি চাচির গায়ে কোনো কাফনের কাপড় নাই, চাচি একবারে খালি গায়ে পড়ে রইছে।
আরে এমনও তো হইতে পারে শিয়াল ওইটা খুইরা কাপড়টারে বের করে নিছে, এটা নিয়ে তো টেনশনের কিছু নাই।
আরে গাধা শোন, শিয়ালে যদি নেওয়ার হইতো তাহলে চাচির শরীরটা নিত, চাচির কাফনে কাপড় নিত না। তুই বুঝতাছস? চাচি একবার অক্ষত আছে, কিন্তু চাচির গায়ে কোনো কাফনে কাপড় নাই।
আচ্ছা ভাইয়া, তাহলে এটা কি হইতে পারে?
আমিও তো এটাই ভাবতাছি কি হইতে পারে। চল এক কাজ করি, মার কাছে যাই, মার কাছে যাই সবকিছু খুলা কই, তেই মা যদি কোনো একটা সমাধান বের করতে পারে।
হ তুই ঠিকই কইছিস, এই জায়গায় কথা কয়ে দেরি না কইরা মার কাছে চল আয়।
এই কই তুমি? এই ঘরে আছো?
কি ব্যাপার হঠাৎ
এই ধরো, এই টাকা নিয়া ব্যাংকে রাইখা আসো। ধরো,
এত টাকা তুমি কই পাইলা?
এত টাকা কই পাইছি এইটা তোমার জানার কোনো দরকার নাই। আর তাছাড়া তুমি যাই না কি করবা, ব্যাংকে রাইখাইতে কইছি, ব্যাংকে রাইখা আসো, যাও।
এটা কেমন কথা কও? তুমি টাকা কোত্থেকে আনছো জানতে পারি না আমি? কি সৎ পথে টাকা না অসৎ পথে টাকা আমারে কও, পরে যদি কোনো বিপদ হয়।
এই বিপদ হইলে আমি দেখা নিমু। এত বড় বড় যে কথা কইতাছো, নিজে তো কাম কাজ কিচ্ছু করো না, কোনো চাকরি করতে পারো না। একটা চাকরিতে ছয় মাস যদি যোগদান করো তোমার সেই চাকরি টিকে না, তুমি ওই চাকরি করতে পারো না। হ্যাঁ, তাইলে সংসারটা তো আমারই চালাইতে হইব, তাই না? এই সংসার চালানোর জন্য যদি টাকা রোজগার করে আনতে হয়, আমি যেখান থেকে মন চায় আমি সেখান থেকে আনবো। তুমি এত কথা বলতেছো কেন?
আরে রাগ করো কেন? তুমি আমার বিয়ে করা বউ, তুমি টাকার ব্যবস্থা করছো, তুমি ইনকাম করতেছো, ভালো কথা। স্বামী হিসাবে তো আমাদের একটা দায়িত্ব আছে। এই টাকাটা কোত্থেকে আসতেছে সেটা কি হালাল না হারাম, না সৎ না অসৎ, এটা জানতে হইব না? আমার কও না কই টাকা পাইলা?
হালাল হারামের হিসাব করতেইছে। এই তুমি যে ছোটবেলা থেকে যে এত বড় হইছো, তুমি কি হিসাব করে কইতে পারবা কোন কাজটা তুমি হালাল করছো আর কোন কাজটা হারাম করছো? হ্যাঁ শোনো, আমি যেটা করতেছি এইটা আমার করতে দাও। আর তাছাড়া আমি কোনো অন্যায় কাজ করতেছি না, আমি যা করতেছি আমাকে ভালোর জন্যই করতেছি। এইবার তুমি যাও, গিয়ে টাকাগুলো ব্যাংকে রাইখা আসো, যাও।
আচ্ছা ঠিক আছে।
আর আমার অ্যাকাউন্টে রাখবা কিন্তু।
বাবু ওই টাকাগুলা কই পাইছস আমি জানি।
কই পেয়েছি?
ওই যে কাপড়ের কাপড়, ওগুলা বেচে অনেক টাকা পাইছস তুই।
আরে চুপ করেন, আপনারে কইছি না এই কাফনের কাপড় নিয়ে কোনো কথা কইবেন না। মানুষে যদি শুনে তাহলে কি কইব?
বউ আমার একটা সত্যি কথা কবি?
কি?
ওই কাফনের কাপড় এত টাকা দিয়া কেডা কিনলো?
কাফনের কাপড় বিক্রি করি নাই। এই যে কইছি না, এটা যে আপনার পাঞ্জাবি বানাই দেবো। এই যে এই দেখেন।
না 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 না, আমি এইটা দিয়ে পাঞ্জাবি বানাবো না।
আরে আবার ভয় পাইতেছেন কে? খুব সুন্দর দেখেন, সাদা ফকফকা। আপনার জুব্বা বানাই দিমু, এইটার লাগে ম্যাচিং করে একটা টুপি কিনা দিমু, কত সুন্দর লাগবে পরলে। শুনেন শুনেন,
না না,
এই যে দেখেন, ঘেরান না আব্বা, নতুন টাকার কিন্তু ঘেরানই আলাদা না? শোনেন, এই যে জীবনে কিন্তু আপনি অনেক কষ্ট করছেন, করছেন না আব্বা? হ্যাঁ, টাকার অভাবে আপনি কিন্তু নিজের স্বপ্নগুলো বিসর্জন দিচ্ছেন, দিচ্ছেন না আব্বা? হ্যাঁ, বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যাইতে পারেন নাই। হ্যাঁ, এই যে ধরেন এই টাকা নেন, আপনার মন মতন খরচ করবেন, যা খাইতে ইচ্ছা করে তাই খাইবেন, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিবেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এটা আমার
আরে হ আপনার ধরেন। এই খারান, এত খুশি হওয়ার কিছু নাই। আর যদি কখনো এই কাফনের কাপড়ের কথা যদি কাউরে কন, তাইলে কিন্তু এইটা দিয়ে সত্যি সত্যি পাঞ্জাবি বানাইয়া কিন্তু আপনার পরামু, বুঝছেন?
না না চুরি কম না। যাকা উর্মি বৌমা কাফনের কাপড় দিয়ে যা খুশি তাই করুক, এতগুলো টাকা পাইছি, অনেক কিছু খাওয়া যাইব।
মা,
ও মা, মা, আরে আমি তো একটু আগে মারে সুস্থ দেখে গেলাম, খাওয়াইয়া দিয়ে গেলাম, হঠাৎ করে মারে কি হইলো ভাইয়া?
মা, ও মা, আমিও তো বুঝতেছি না হঠাৎ করে মার কি হইছে।
আচ্ছা ভাইয়া দেখ তো মারে কোনো সাপে টাপে কামড় দিল নাকি?
আরে দেখ, মা নার্ভ চলতেছে, মানে মা শ্বাস আছে কিন্তু জ্ঞান নাই। সাপে আর আমাদের বাড়িতে সাপ আসবো কোথা থেকে? কি উল্টা পাল্টা কথা কইতেছিস? ও মা,
কিন্তু ভাইয়া আমার তো অনেক ভয় লাগতেছে, মার হঠাৎ করে কি হলো? ও মা, মা, ও মা,
আরে তুই চিন্তা করিস না, দাঁড়া আমি ডাক্তারকে কল দিতেছি, ডাক্তার আসুক, ডাক্তার আসলে বোঝা যাবে।
তাড়াতাড়ি কল দে মা।
হ্যালো ডাক্তার সাহেব, আপনি তাড়াতাড়ি আমাদের একটু বাড়িতে আসুন তো, মার অবস্থা খুবই খারাপ, মা হঠাৎ করে সেন্সলেস হয়ে গেছে।
আব্বা কি চিন্তা করতেছেন? শুনেন, আমি বাড়ি থেকে বাইরে হইতাছি, বুঝছেন? বাড়ির মধ্যে কিন্তু অনেক টাকা পয়সা আছে, আপনি কিন্তু বাড়িতে খুঁড়া মাইরা গাইরা বসে থাকবেন, বুঝছেন? বাড়ি থেকে লড়বেন না।
ও বউ, তুমি আমারে একলা রাইখে যাবা?
আ একলা রাইখা যামু না তাহলে দোকলা পামু কই? আমাকে শাশুড়ি আম্মা তো নাই যে তারে রাইখা যামু।
কথা ওইটা না তো।
তাহলে কোনটা?
কাফনের কাপড় কো?
কে আপনার বিছনায় পাড়া? রাত্রে না ঘুমাইলেন টের পান নাই? আমি তো বিছনায় পাইরা দিছি।
এই এই জন্য তো কালকে সারা রাত আমার কাছে মনে হয়েছে ওই যে ওই বাড়ির জরিনা আমার পাশে শুয়ে রয়েছে।
ও ফিল করছেন? আমি তো জানি জরিনা চাচি নাকি বিয়ের আগে আপনার নাকি মনে মনে পছন্দ করতো, কিন্তু আপনি নাকি পছন্দ করতেন আমাকে শাশুড়ি আম্মারে, এই জন্য তারে বিয়ে করে ঘরে নিয়ে আইছেন। জরিনা খালার কিন্তু মনে মনে একটু রাগ খুব আছে, বুঝছেন? আইলেও আইতে পারে।
আমার দুঃখ কেউ বুঝে না, আমি কই কি সারিন্দা বাজে কি।
এই শুনেন, এত দুঃখ দুঃখের কিছু নাই। ঘরের মধ্যে টাকা পয়সা সোনা দানা অনেক কিছু আছে, কারণ এখন তো আমরা বড় হয়েছি, আমাকে উন্নত হয়েছে। তাই চোর ডাকাত যাতে আইসে সবকিছু না নিয়ে যায়, আপনি ভালো করে পাহারা দিবেন। আমি জরিনা খালারও কয়ে যাইতাছি, জরিনা খালা দুজনে মিলে পাহারা দিবা।
সবই ঠিক আছে, কিন্তু কাপড়ের কাপড়
আপনার রুমে
আমার ভয় লাগে।
ভয় লাগলেও থাকতে হইব, বুঝছেন? এনে বসেন, বসেন, এইখানে কুড়া মাইরা বসে থাকবেন, বুঝছেন? আমি গেলাম।
এই শোনো, যাও, কিন্তু ওই যে ওই যে স্বপ্নের জরিনারে নিয়ে যাও।
না নিয়ে যাওয়া যাইবে না, পরে তো আপনি ডরাবেন। খালা দেখে রাখো, আছে লোক আছে, থাকেন।
ও খালা।
মা তুমি হঠাৎ করে এখানে অজ্ঞান হয়েছিলে কেন? আমি তো এটাই বুঝতেছি না।
বাবা আমি ঘর থেকে না আসার পরে হঠাৎ করে চোখটা কেমন অন্ধকার হয়ে
মা, মা, ও মা, ঘরের ভিতর সোনা দানা কোনো কিছুই তো নাই, ঘরের জিনিসপত্র কোনো কিছু নাই, সব ঘর ফাঁকা পড়ে রইছে।
কি রে আল্লাহ রে, করছি মা, কি
কি কি
কি কি কি
কর,
তুমি কই গেছিলা? এগুলো কে নিয়ে গেল? এরকম কেমনে হইলো?
আমি কিছুই করতে না, আমি ঘর থেকে আইছি, এখানে আসার পর আমার চোখ মুখ অন্ধকার হয়ে গেছে, আমি বেহুশ হয়ে গেছি, আমি কোন সময় চোখ বন্ধ হয়ে গেছে আমি কইতে পারি না মা।
কি কইতেছো মা? তুমি এখানে অজ্ঞান হয়ে পড়ে রইছো, আবার ঘরের ভিতর টাকা পয়সা জিনিসপত্র কোনো কিছুই নাই। আমাকে ঘর থেকে এই সমস্ত জিনিস চুরি করলো কেন? আমি তো এটাই বুঝতেছি না।
আমি তো কিছু কইতে পারি না বাবা, আমি অজ্ঞান হওয়ার পরে আমি কিছুই জানি না।
এটা কোনো কথা মা? কি থেকে কি হয়ে গেল? হ্যাঁ, তোমার যে বিয়ের হারটা ছিল সেটা পর্যন্ত নাই, ওইটাও গায়েব।
কস কি? হায় হায় আল্লাহ,
মা আমার মাথায় না কোনো কিছু কাজ করতেছে না। আমরা আইছিলাম তোমার একটা খবর দেওয়ার জন্য, জানো কি হইছে?
কি হইছে? হ্যাঁ
আমার চাচি যে কিছুদিন আগে মারা গেছে, তার কবরের পাশ দিয়ে আমি যাইতেছিলাম, হঠাৎ করে দেখি চাচির কবরটা খোঁড়া।
হ্যাঁ হ্যাঁ
আমি কবরের ভিতরে উকি দিছি, উকি দিয়ে দেখি চাচির লাশ ঠিক আছে, কিন্তু চাচির গায়ে কোনো কাফনের কাপড় নাই। হ্যাঁ, আমি তো দেখে ভয় পেয়ে গেছি।
হ্যাঁ
আর ওই খবরটা তোমার দিতে আইছি, আর আয়া দেখি তুমি এখানে অজ্ঞান হয়ে পড়ে রইছো। আমাকে লগে কি হইতাছে না হইতাছে আমি তো কিছুই বুঝতেছি না মা।
আল্লাহ, এটা কি কস? এটা তো সর্বনাশের কথা। আবার কেউ কিছু চুরি করে নিয়ে যায়, এই কুফরি কালাম করে নাকি আবার?
আল্লাহ মা, যদি এমন কিছু হয় তাহলে তো আমাকে কপালে অনেক দুঃখ আছে।
হ্যাঁ আরে বাবা, হ্যাঁ
মা আমি এক কাজ করি, আমি থানায় যাই, থানায় যাই পুলিশের কাছে একটা জিডি করে আসি, ঠিক আছে?
হ্যাঁ করে করে
এই তুই তুই মারে নে ভিতরে যা।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাস মা, চলো ঘরে চল।
আর হন অফিস থেকে ডাক দিলে কেটে বেড়ে বেড়াবি না। মা
আচ্ছা আচ্ছা,
না।
উঠো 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 উঠো,
আল্লাহ আল্লাহ রে আল্লাহ, তুই সাবধানে যাইস বাবা।
যা মারে নে ঘরে যা। আচ্ছা মা।
আল্লাহ রে আল্লাহ, এটা কি সর্বনাশের কথা। হ্যাঁ, কাপড়ের কাপড় চুরি হয়ে গেছে। আল্লাহ রে আল্লাহ।
কাফনের কাপড় খাটের নিচে? বৌমা এই খাটের নিচে রাখছে? না, এই আপদটারে ঘরের বাইরে ফালাই দিতে হইব, তাহলে আর কোনো ঝামেলা নাই। হ, কাফনের কাপড় কি দিয়ে কি হয়ে যাইব কে জানে।
হায় হায়, আমার সোনার ডিম পাড়া হাঁসটারে এমনি করে ফালাই রাখছে আমার শ্বশুর আব্বাই। তারে কইলাম দেখা রাখতে, সে কি করলো, ডরে এইখানে ফালাই থইছে। এই কাফনের কাপড় দিয়া আমি কত ঘর লুট করছি তার তো হিসাব ছাড়া নাই। হ্যাঁ, আগে লুট করছি জরিনা খালার পোলার ঘরে, তারপরে লুট করছি আজিজ ভাইগো ঘরে, তারপরে লুট করলাম কামাল ভাইগো ঘরে। ইস, টাকা টাকা, সবচাইতে বেশি লাভবান হয়েছি রেবেকা খালার ঘরে লুট কইরা। তার ঘরে তো প্রায় দশ ভরির উপরে গহনা পাইছি, সোনার গহনা। তারপরে টাকা তো পাইছি ক্যাশ টাকা প্রায় পাঁচ ছয় লাখ টাকার উপরে। ব্যাংক তো পুরো আমার ভইরা গেছে। এত টাকা আমি এই কাপড়টা দিয়ে শুধুমাত্র উপার্জন করছি, আর সেই কাপড়টা আমার শ্বশুর আব্বাই দেখা রাখতে পারলো না। হুম, আজকে বাড়িতে যাই, উনার একটা শিক্ষা দেবো আচ্ছা মতো। তোমরা
হ্যাঁ, আমরা এতদিন যাবত এলাকার ভিতর তুই এই সমস্ত কইরা বেড়াইতেছস, আমার চাচির কবরের থেকে কাফনে কাপড় চুরি কইরা আমার মারে অজ্ঞান বানাইয়া আমগর ঘরের থেকে দশ ভরি স্বর্ণ সহ ক্যাশ পাঁচ লক্ষ টাকা নিয়ে ভাগছস। এই মিয়া, এই কথা কন না কেন? তাল গাছের মতো খাড়ায় রইছেন কেন? আপনার বেটার বউ কত বড় খারাপ কাজটা করছে, এবার আপনি কি করবেন করেন।
না না
আরে হেরা কি কইবো, পুরা ফ্যামিলিটা তো একটা ফ্রড।
না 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 না, আমার বৌমারে আমি অনেক বুঝাইছিলাম।
বুঝাইছি।
আমার কোনো দোষ নাই তো, এর জন্য তো আমরা দায়ী না।
আহা,
ও করছে আমরা তো জানতাম।
এই বউ কি আপনার না? হ্যাঁ, আরে ছেলের বউ কি আপনার না? আপনার ছেলের বউ এই সমস্ত কইরা বেড়াইতাছে আর আপনারা সেই খবর রাখবেন না?
এই মানে আমার ছেলের বউ, এখানে কোনো সন্দেহ নাই, কিন্তু অনেক বুঝাইছি শুনে নাই।
হ্যাঁ
বৌমা তুমি এমন কাজ কেন করলা কও তো? কাফনের কাপড় নিয়ে কেউ কি এরকম দুষ্টুমি করে?
তোমার আমি আগে জিগাইছি কই থেকে টাকা আনছো, কেমনে টাকা আনছো, তুমি আমাকে কিছুই কইলা না, উল্টা আরো আমার ঝাড়ি দিলা, ধমকাইলা যে তুমি তো কামাই করতে পারো না, আমি কামাই করে আনি তোমার সহ্য হয় না, যাও টাকা নিয়ে ব্যাংকে রেখে আসো। আমি তো টাকা নিয়ে ব্যাংকে রেখে আসছি।
হ্যাঁ
খুব ভালো কাম করছো।
মা, আরে তোরা দুজন দাঁড়ায় রইছিস কেন? আরে ও তো মহিলা মানুষ, আমি তো মারতে পারতাছি না, তোরা দুজন তো মহিলা মানুষ, তাই চুলের মুঠি ধইরা সব টাকা পয়সা আদায় কর। যা, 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 যা।
আপনারা আমার মারবেন না। আসলে কি করবো, আমার দেয়ালে পিঠ ঠেকে গেছিল, এই জন্য এই কাম করতে বাধ্য হয়েছি। আমার জামাই কোনো কাম কাজ ঠিক মতন করতে পারে না, কখনো যদি চাকরি বাকরি নেয় তাহলে তিন মাস ছয় মাসের বেশি কোনো চাকরি করতে পারে না। আমাকে সংসারের মধ্যে টানাটানির অবস্থা পড়ে গেছিল গা। আমরা তো মধ্যবিত্ত মানুষ, ভিক্ষাও তো করতে পারি না, বা কারো কাছে যে হাত পাইতে টাকা পয়সা চামু তাও তো করতে পারি না, কারণ বর্তমান যুগে কেউ কাউরে সাহায্য করে না টাকা পয়সা দিয়া। এই জন্য একটা বুদ্ধি বের করছি। আসলে এই যে কাফনের কাপড় যে কবর থেকে উঠাইছি, এটা সম্পূর্ণ আমার একারই বুদ্ধিতে।
কিভাবে চুরি করতেছো এই কাপড়ের কাপড় দিয়ে কবে?
আসলে এইটা দিয়েই তো আমি টাকা উপার্জন করছি। এই কাফনের কাপড় আমি ঘরের পূর্ব দক্ষিণ কোনায় বাইন্ধা রাখতাম, আর এই কারণে সবাই অচেতন হইয়া ঘুমাইতো, আর সেই সুযোগেই আমি সবার বাড়িতে ঢুইকা চুরি করছি, ডাকাতি করছি। আসলে আমরা তো আগে খুব অভাবে ছিলাম, দেখেন এখন আমাকে পরিবারটা কত সুন্দরভাবে জীবনযাপন করতেছে, আমাকে কোনো অভাব নাই, আমরা কোনো কষ্ট করতেছি না। আর আমরা অভাবে পড়ে এই কাজটা করতে বাধ্য হয়েছি। আমারে মাফ কইরা দেন, আর যা শাস্তি দেওয়ার আমারে দেন, আমার স্বামীরা কিছু কইেন না, আমার শ্বশুরে কিছু কইেন না, তারা নির্দোষ, তাকে কোনো দোষ নাই।
শুনেন, আমার বৌমা তো সবই স্বীকার করছে, সত্য কথা বলছে। আমরা ওই টাকা দিয়ে ভালো ভালো খাইছি, গরুর মাংস খাইছি, আমি দোকানে যায় খাইছি। শুনেন, মহিলা মানুষের গায়ে হাত দিতে নাই, আইনিয়ত দণ্ডনীয় অপরাধ।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ও অপরাধ করছে, অপরাধ স্বীকারও করছে, আইন নিজের হাতে না তুইলা ওরে পুলিশের হাতে দিয়ে দেন। সে আমার বউ হোক আর যাই হোক, অপরাধ যেহেতু করছে সে অপরাধী, আর অপরাধী শাস্তি হবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা একটা কথা, তুই যে যে কাফনের কাপড়টা চুরি করছ, লাশের গায়ে থেকে খুলে নিছ, এটা যে কত বড় অপরাধ, কত বড় গুনার কাজ, তুই কি জানোস? একটা বার চিন্তা করছো? হ্যাঁ, এটা তুই করলি কি কইরা? আর এটা দিয়ে তুই কেমনে কি করলি কত আমার একটু? এই যে আমাকে স্বর্ণ অলংকার নিলি, টাকা পয়সা নিলি, মানুষের ঘরে থেকে লুট করলি, কত বড় ক্ষতিগুলো করলি, এটা অন্যায় কাজ করছিস না তুই? ক হ্যাঁ
মা, ওর লগে এত কথা কর সময় তো আমাগো নাই। ওরে ভালোই ভালোই কও আমাগো টাকা পয়সা স্বর্ণ অলংকার গুলো দিতে, না হইলে ওরে সহ ওর জামাই আর ওর শ্বশুর রে তিনোটাই কিন্তু জেলের ভাত খামো। ওরে টাকা দিতে কও।
হ্যাঁ, আর ভালো ভালো আমাকে টাকা আর যে স্বর্ণ অলংকার যা আছে সব ফেরত দে, তোর কি হইব তুই নিজেও জানোস না।
বৌমা,
বাবা থামো তুমি। আপনাদেরকে বলি, ও যেহেতু অপরাধ করেছে আর সবকিছু নিয়েছে, সবকিছু তো স্বীকার করলো, ওর অপরাধও স্বীকার করেছে, আর সবকিছু আমি আপনাদেরকে ফিরিয়ে দেব। আরেকটা কথা, তুমি যে একজন মৃত ব্যক্তির কাছ থেকে তার কাফনের কাপড় কেড়ে নিয়েছো, কবর থেকে কাফনের কাপড়টা তুলে নিয়েছো, এটা মহাবড় অপরাধ, অনেক বড় পাপ করেছো তুমি। আল্লাহর কাছে ক্ষমা চাও, যদি আল্লাহ ক্ষমা না করে না, এর প্রায়শ্চিত্ত তোমাকে করতেই হবে।
হ, আমি অনেক বড় পাপ করে ফেলাইছি, মরা মানুষের কাফনের কাপড় নিয়ে আইছি, এটা আমি অন্যায় করছি, আমি মানতাছি। আমি আল্লাহর কাছে মাফ চামু, আর আপনারাও মাফ কইরা দেন। আর এই জন্য যদি আপনারা আমার শাস্তি দিতে চান, আমি শাস্তি মাথা পাইতে নেবো, আমার আপনারা ক্ষমা কইরা দেন।